আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউটা দেখে বুঝতে পারছেন। আসলে একটা বিশাল একটা বিল্ডিং এর সামনে আছি। তাই এই ধরনের বিল্ডিংয়ে যারা ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাবো এখানে, এই ভবনেরই দ্বিতীয় তলায় একটা ফ্ল্যাট দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
ভালো আছেন। আচ্ছা, এই লোকেশনটা কোথা থেকে আসছে, এই যে রোডটা?
এখানে সোলমাইদ হাই স্কুল এটা, হ্যাঁ। আর এখানে সামনে হচ্ছে 100 ফিট মাদানী এভিনিউ, 100 ফিট মাদানী এভিনিউ, হ্যাঁ, অত্যন্ত ফরওয়ার্ড, ঢাকা শহরের সবচেয়ে ডিমান্ডেবল জায়গা।
আচ্ছা, এটা হলো 100 ফিট থেকে আসছে, মাদানী অ্যাভিনিউ থেকে আসছে। আচ্ছা, এই হাউস নাম্বার কত, কত নম্বর হাউস?
এটা হচ্ছে গিয়া বাড়ি নাম্বার 32, ওয়ার্ড 40, মোস্তাকিম মহল, সোলমাইদ ভাটারা।
48, মুস্তাকিন মহল, সনমাইদ ভাটারা। আচ্ছা, এখানে কয় সাইজের ফ্ল্যাট আছে?
এখানে আমাদের 1300 স্কোয়ার ফিট, 1200, আপনার 1050 স্কোয়ার ফিট এবং 830 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে।
ফ্ল্যাট আছে। আমরা এগুলো সেল দেবো অবশ্যই। চলেন ভিতরে চলেন, দেখা যাক এখানে কি কি সুবিধা আছে এই ফ্ল্যাটে।
জি ইনশাল্লাহ আসেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ।
আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এই যে এটা হলো পার্কিং,
হ্যাঁ, এটা হচ্ছে নিচতলা, নিচতলা গ্রাউন্ড ফ্লোর।
নিচতলা, হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর।
এখানে আপনার পার্কিং আছে, জেনারেটর রুম আছে, এপাশে জেনারেটর রুম, সাবস্টেশন রুম আছে।
হুম হুম পাশে জেনারেটর রুম আছে।
হ্যাঁ, এখানে গার্ড বেডরুম আছে, গার্ডদের বেডরুম আছে।
জি, এটা লিফট রুমে কাজ চলতে আছে, লিফটের।
এসে লিফট কর কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ, সাবস্টেশন রুম আছে ওখানে, ওখানে গার্ডদের টয়লেট আছে।
হ্যাঁ, জি, হুম, জি।
এগুলো car parking area, car parking space. হ্যাঁ, অত্যন্ত খোলামেলা। আমাদের চারপাশে বাউন্ডারি সিকিউর গ্রিল দিয়ে ঘেরা এবং সিসিটিভি ক্যামেরা দ্বারা পুরো প্রজেক্ট বাড়ি সম্পূর্ণ নিয়ন্ত্রিত।
আচ্ছা, আমাদের এই যে ফ্ল্যাটটা বিক্রি করবো সেটার পার্কিং সুবিধাটা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই পার্কিং সুবিধা আছে।
কার পার্কিং সুবিধা আছে?
হ্যাঁ, কার পার্কিং আছে।
আচ্ছা, চলেন আমরা তাহলে দ্বিতীয় তলায় যাচ্ছি নাকি?
জি হ্যাঁ, যাচ্ছি, কনস্ট্রাকশন কাজ চলতেছে।
আমাদের লিফটের সুবিধাটা এখান থেকে পাবেন, লিফটের কাজ চলতে আছে অলরেডি।
হ্যাঁ, কাজ চলতেছে।
আমরা এখন
আমাদের এখানে কিছু ফ্ল্যাট রেডি হয়েছে, ক্লায়েন্ট উঠছে।
দ্বিতীয় তলা যে ফ্ল্যাটটা দেখাবো এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট?
হ্যাঁ, দ্বিতীয়তলা এখানে 1300 স্কোয়ার ফিট আছে।
1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা নাকি?
হ্যাঁ, এটা 1300, এটা হচ্ছে 1030, হ্যাঁ, আর এটা হচ্ছে 830।
হ্যাঁ, 1030, এটা হলো 800 স্কোয়ার ফিটের।
আসলে আমরা এখানে 800 ফ্ল্যাটটা, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা যাক, আমরা প্রথম তাহলে 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটাই দেখাই দিই নাকি? আচ্ছা, এই যে আমরা তাহলে প্রথম 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে চলে আসলাম।
আসলে
এটা হলো কি
এটা হচ্ছে ড্রয়িং রুম। হ্যাঁ, ড্রয়িং রুম, আমার এন্ট্রির সাথে সাথেই ড্রয়িং রুম।
ড্রয়িং রুম।
ড্রয়িং এর পরে আপনি আসেন, এটা আছে 130 স্কোয়ার ফিট।
ড্রয়িং রুমটা কত স্কোয়ার ফিটের?
হ্যাঁ, এবং ড্রয়িং এর পাশে ওপেন এরিয়া আছে, খোলামেলা, আলো বাতাসের জন্য ওপেন।
130 স্কোয়ার ফিট। হুম হুম একবারে ওপেন, এই যে দেখেন সবকিছু দেখা যাবে এখান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, একবারে পুরা ওপেন ওপেন
পুরো ওপেন ওপেন। এরপর আপনি আসেন, এটা হচ্ছে ডাইনিং রুম। হ্যাঁ, ডাইনিং রুম, এটা কাজ শেষ পর্যায়ে, পেইন্ট ফিনিশিং হবে, ডাইনিং রুম।
ডাইনিং রুম। হুম হুম ডাইনিং রুম, এই যে দেখেন
হ্যাঁ, আর এটা হচ্ছে ডাইনিং এর সাথে গেস্ট বেড আছে। হ্যাঁ, এটা গেস্ট বেড।
গেস্ট বেড। গেস্ট বেড এটা। হ্যাঁ, এখান থেকে একবারে খোলামেলা জায়গা, কিন্তু পাশের বিল্ডিংটা ভালো একটা কিন্তু স্পেস রাখা আছে এখানে।
জি হ্যাঁ, খোলামেলা খোলামেলা। হ্যাঁ, আমরা হিউজ স্পেস ছেড়েছি। হ্যাঁ,
ছাড়ছেন। হ্যাঁ, এই দেখেন একবারে খোলামেলা জায়গা কিন্তু।
জি।
হ্যাঁ, আচ্ছা যাক,
আর এটা হচ্ছে গিয়া কমন টয়লেট, হ্যাঁ, এখানে কিচেন, কিচেন রুম, হ্যাঁ।
কমন টয়লেট এটা। এই যে কিচেন রুম।
আর এটা হচ্ছে এখানে মাস্টার বেড, 830 ফ্ল্যাটের মাস্টার বেড এটা, হ্যাঁ, বারান্দা আছে, হ্যাঁ, অনেক বড় বারান্দা।
আচ্ছা, মাস্টার বেড। হ্যাঁ, মাস্টার বেডে বারান্দা আছে একটা, এই যে দেখেন পাশাপাশি একটা বারান্দা আছে, বারান্দাটা অনেক বড়, আবার ভালো একটা কিন্তু এখানে স্পেসও আছে, বা একবারে রোদের আলো চলে আসে। হ্যাঁ, আচ্ছা যাক, তারপরে
এখানে হচ্ছে মাস্টার টয়লেট, বড় বড় টয়লেট আছে একটা, হ্যাঁ, সুন্দর।
বড় একটা টয়লেট আছে। হ্যাঁ, এখানে এই যে দেখেন, ঠিক আছে, মাস্টার টয়লেট।
জি জি,
হ্যাঁ,
মানে অত্যন্ত একটা সুন্দর এবং স্ট্যান্ডার্ড অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে স্ট্যান্ডার্ড ফ্যামিলির জন্য।
পুরো একবারে পারফেক্ট একটা ছোটখাটো একটা ফ্যামিলির জন্য একটা পারফেক্ট একটা সলিউশন।
হ্যাঁ জি, জন্য 830 ফ্ল্যাট, কমন সহ 830, হ্যাঁ।
হ্যাঁ, দেখা যাক 5-6 জনের জন্য একটা পারফেক্ট একটা ফ্যামিলি থাকতে পারবে, খোলামেলা জায়গা।
তো এখানে হ্যাঁ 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 হ্যাঁ, একটা খোলামেলা, হ্যাঁ, খোলামেলাও আছে, প্লাস একেবারে কমিউনিকেশনটাও ভালো, হ্যাঁ, সমন্বয় আছে যে ড্রয়িং এর সাথে গেস্ট বেড, কমন বেড, হ্যাঁ, common toilet, জি, kitchen, হ্যাঁ
আবার ফ্ল্যাটে কিন্তু একটা মিলও আছে, মানে সমন্বয় আছে, দেখা যায়। হ্যাঁ, common bed, common toilet, তারপর আবার master bed, kitchen, master bed, master বেডের সাথে কিন্তু একটা বিশাল একটা জায়গা নিয়ে একটা টয়লেটের ব্যবস্থা আছে।
জি, বারান্দাও আছে, অ্যাটাচ বারান্দা, অ্যাটাচ টয়লেট, হ্যাঁ, অ্যাটাচ বারান্দা, অ্যাটাচ টয়লেট, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, সাজানো গুছানো একটা ছোট একটা ফ্যামিলির জন্য পারফেক্ট একটা মানে সলিউশন, ভালো একটা ফ্ল্যাট নাকি, সুন্দর একটা ফ্ল্যাট, একবারে সাজানো গুছানো।
জি জি জি, ইনশাআল্লাহ,
আচ্ছা, এই ফ্ল্যাটটা তো আমারই চয়েস হয়ে গেছে মনে হয়।
আলহামদুলিল্লাহ, নিয়ে নেন।
আচ্ছা যাক, নিচ্ছি না। এটার কি কি সুবিধা পাবে আমার যারা ভিউয়ার আছে, তারা আসবে, এটা দেখবে, দেখার পরে যদি এটার দাম কত দিচ্ছেন?
আমাদের এখানে অ্যাপ্রক্সিমেট প্রাইসটা আমরা এই মুহূর্তে ৬,৫০০ টাকায় রাখতেছি, স্ট্যান্ডার্ড প্রাইস দেখেন per square feet.
Standard price,
আর আলোচনা করে হয়তো কিছুটা আপনাদের সম্মান নেগোসিয়েশন করা হবে, হ্যাঁ, কিছুটা।
আলোচনা করা যাবে। আচ্ছা, কিছুটা নেগোসিয়েশন করা,
হ্যাঁ, আর এখানে আপনার ব্যাংক লোন সুবিধা আছে, আপনি 30 লাখ টাকা পেমেন্ট করে বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে অথবা নিজে পেমেন্ট করে, হ্যাঁ, সময় 6 মাসের ভিতরে মনে আপনি উঠতে পারবেন।
ব্যাংক লোন সুবিধা আছে। 6 মান্থের ভিতরে, 6 মান্থের ভিতরে পুরোটা পেমেন্ট করতে হবে, তাহলে তারপরে রেজিস্টার হবে নাকি?
হুম, হ্যাঁ, জি জি।
আচ্ছা, তা দর্শক যারা এই ধরনের ফ্ল্যাট ক্রয় করতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা যে লেনদেনটা অবশ্যই আপনাদের নিজ দায়িত্ব করবেন, বুঝে শুনে করবেন।
এবং আমার
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শুধু আমাদের উদ্দেশ্য
এবং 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 এখানে আমাদের ফ্ল্যাটে আমরা নিজেরা বেসিক্যালি আমরা ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তো আমরা কনস্ট্রাকশন কোয়ালিটি অত্যন্ত গুরুত্ব দেই, ভালো মালাম, রড, সিমেন্ট, ইট, বালু, পাথর এগুলো ব্যবহার করি এবং ফিনিশিং আইটেম কাজটা ভালো করি।
হুম হুম হুম
আমাদের কাছে কোয়ালিটি ভালো পাবে এবং এই প্রজেক্টের লোকেশন ভালো পাবে।
কাজের গুণগত মান ভালো,
এবং এখানে যে লোকেশনটা 100 ফিট মাদানী অ্যাভিনিউ, হ্যাঁ, এটার ভ্যালু ডে বাই ডে বাড়তেছে, ওটাও ডিমান্ডেবল জায়গা, হ্যাঁ, আর ফিউচার ভ্যালু অনেক ভালো, লোকেশন অত্যন্ত সুন্দর, 100 ফিট থেকে 2টা 3টা পরে একেবারে নিয়ারেস্ট 100 ফিটের সাথে,
ভালো লোকেশন ভালো হয় সেটা খুঁজতে হবে না, কারণ হলো দেখেন ফ্ল্যাটে কিন্তু রোদ আসে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, রুমের ভিতরে কিন্তু রোদ চলে আসে অলরেডি, আলো বাতাস একবারে মাশাআল্লাহ ভরপুর পাচ্ছেন।
অত্যন্ত ভালো জায়গা, হ্যাঁ, আলো বাতাস ভালো পাবে। জি।
তা যারা আসলে আমি মনে করি একটা ভালো একটা ফ্ল্যাট আছে, আপনারা যদি যারা ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু ক্রয় করবেন। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র সন্ধান দেওয়া আপনাদেরকে।
আপনারা কিন্তু সরাসরি এসে কোম্পানির সাথে বসে তারপরে কিন্তু আপনারা কথা বলবেন, অবশ্যই ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।